Hello viewers, welcome to my channel. চলুন আমরা ঘুরে আসি বইমেলা থেকে। আমি চিত্র ধারণ করেছি বাংলাদেশে বইমেলা এবং আমেরিকার বইমেলা, দুটাই এখানে আছে। আমার নাম Nahid. তার আগে প্লিজ সাবস্ক্রাইব my channel আপনারা যদি এখনো করে না থাকেন। বাংলাদেশের বইমেলাটা একটা ট্রেডিশনের মতো, অনেক বছর যাবত এটা ঢাকাতে অনুষ্ঠিত হতো, এখন সারা বাংলাদেশে এটা অনুষ্ঠিত হয়। আর এটা হচ্ছে পাঠক আর লেখকদের মিলন মেলা বলা যেতে পারে। ঢাকার বইমেলা অনুষ্ঠিত হয় সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে বাংলা একাডেমি এলাকাতে।
গেলে বাঁধন ছিঁড়ে, বাঁধন ছেঁড়া হতো বুকে, অন্তর মরে ধুকে ধুকে।
নিজের বইয়ের টানে বহু বছর পর আমার বইমেলায় অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছিল। আমি অলমোস্ট ৩৫ বছর পর ঢাকাতে বইমেলাতে গেলাম।
কান্দে শুধু মন কান্দে রে, যখন আপন মানুষ পরে।
তোমার নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আইসো দুপুর। পয়সা দিতে পারে লোক। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি।
এটা হচ্ছে নিউ ইয়র্কের বইমেলা, জামাইকা পারফরমেন্স সেন্টারে। আমি জর্জিয়া থেকে নিউ ইয়র্কের বইমেলা পার্টিসিপেট করেছিলাম। সেখানে আমাদের এখন বর্তমান যুগের বিখ্যাত রাইটার সাদাত হোসেন উনি এসেছিলেন বাংলাদেশ থেকে। নিউ ইয়র্কের বইমেলাও কিন্তু বেশ জমজমাট হয়, তবে একটু ঠান্ডা ছিল সেই দিন। ভালোই লেগেছিল আমার, আমার বন্ধু বান্ধবরাও এসেছিল। এটাও আর একটা সুন্দর এক্সপেরিয়েন্স, বিদেশের বুকে এক টুকরো বাংলাদেশ আর কি বলা যায়। আপনারা উপভোগ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করুন। আর প্লিজ সাবস্ক্রাইব my channel আপনারা যদি না করে থাকেন।
আমাদের ঠিক বাড়ির পাশেই একটা বাড়ি আছে, তো সেই বাড়ির এক আমাদের সম্পর্কে উনি ভাইয়া হন, বাট একটু বয়স্ক। উনি ওনার 40 বছর বয়সে সৌদি আরব মিডল ইস্টে গিয়েছিলেন। তো মিডল ইস্টে যাওয়ার পরে উনি ওনার যখন প্রায় একটানা 15 বছর ছিলেন, 55 বছরের কাছাকাছি তখন উনি ফিরলেন। ওনার মায়ের বয়স তখন 75 এরকম কিছু। তো তখন একটা অদ্ভুত ঘটনা ঘটলো, সেটা হচ্ছে ওনার মা ঘরে শুয়ে আছে, তো উনি দেখা গেল যে ওনার মায়ের বিছানার পাশে বসে থাকছে, মা আগো, মা বলছে হ্যাঁ বল। তো উনি আর কোনো কথা বলছেন না। তো একটু পরে আবার জিজ্ঞেস, আবার ডাকছেন, মা ও মা। তো ওনার মা কোনো রিপ্লাই করছেন না। তো খানিক পরে উনি আবার ডাকছেন, ও মা, মা গো, মা। তো মা তো খুবই বিরক্ত হচ্ছে, কি হয়েছে, তুই কিছু বলার থাকলে বল আমাকে। উনি কোনো উত্তর দিচ্ছেন না। তো টানা 2-3 দিন এই সেম ঘটনা চললো। তো তৃতীয় দিনে গিয়ে উনি প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেলেন ওনার মা, যে তোর কি সমস্যা, তা ভারী দাবড়া ছেলে, তুই বারবার শুধু মা মা ডাকছিস, এখন উত্তর করছিস না, আমি জিজ্ঞেস করার পরও কেন? উনি হঠাৎ হাউমাউ করে কেঁদে ফেললেন, বললেন মা আমি 15 বছর ধরে একটা মরুভূমিতে যখন বৃষ্টি না হওয়ার পরে সেই মরুভূমির ভেতরে যে প্রচন্ড দাবাদহ তৈরি হয়, তেষ্টা তৈরি হয়, সেই তেষ্টা নিয়ে 15 বছর আমি তোমাকে না ডেকে ঘুরেছিলাম। কারণ তখন তার মোবাইল ফোন ছিল না যে উনি ফোন করে মাকে মা বলতে পারতো। এই যে প্রচন্ড তেষ্টা, প্রচন্ড দাবাদহ, প্রচন্ড দহন, এই দহন মা ডাকতে না পারার এই কষ্টটা হচ্ছে উনি ওই 3 দিনে এসে মাকে অসংখ্যবার ডেকে একটা প্রবল বৃষ্টি দহনের পরে আসার পরে যেই প্রচন্ড শীতলতায় আমাদের হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে, সেই অনুভূতিটা উনি পাওয়ার চেষ্টা করেছেন। এই অনুভূতিটা আসলে প্রচন্ড সংবেদনশীল মানুষ না হলেও অনুভব করতে পারার কথা। আর আমি নিজেকে প্রচন্ড সংবেদনশীল মানুষ হিসেবে দাবি করি। সেই আমি যখন আজকে এখানে এই লেখকদের কথাগুলো শুনছিলাম, আমার কাছে মনে হচ্ছিল এই প্রত্যেকজন মানুষ হচ্ছে আমার বাড়ির পাশের ওই মানুষটি। তাদের প্রত্যেকের বুকের ভেতরে বাংলায় কথা বলার, বাংলায় গল্প বলার, বাংলায় অনুভূতি প্রকাশের যে অনুভূতি, যে তাড়না, যে তীব্র তেষ্টা কাজ করছিল, সেই তেষ্টা মেটানোর জন্য তারা চেষ্টা করছেন বই লেখার। এখন সেই বই লেখার পরে ওই যে আমার বাড়ির পাশের ভদ্রলোকের মা ডাকে সাড়া দিয়েছিলেন, তার মা, তারা যে ডাকছেন তাদের ভাষায়, সেই ভাষায় যদি আপনারা সাড়া না দেন তাহলে তাদের এই তেষ্টা কি মিটবে? মিটবে না। এই প্রবাসী থেকে বাংলা সাহিত্য চর্চার জন্য তারা যেটি করছেন, আমি শুনলাম একজন আলবেনি থেকে এসেছেন, একজন টরেন্টো থেকে এসেছেন, একজন ইংল্যান্ড থেকে এসেছেন। চিন্তা করেন তো, এই ভাষার জন্য, এই ভাষার ভালোবাসার জন্য তাদের কি অসাধারণ নিবেদন, তেষ্টা। সেই তেষ্টাটা তখনই মিটবে যখন আমরা তাদের সেই গল্পগুলো শুনবো। তো আমার সবার কাছে অনুরোধ, আমি কি আর এক মিনিট সময় নিতে পারি? যদি খুবই
আমাদের খুবই সংক্ষিপ্ত হ্যাঁ প্লিজ।
তাহলে শেষ করে দিই, শেষ করে দিব? ওকে, শেষ করে দিতে বলেছি যেহেতু, সেহেতু শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা হচ্ছে ওনাদের এই চেষ্টাটার প্রতি আপনাদের সর্বোচ্চ নিবেদনটা আপনারাও, প্রত্যুত্তরটা আপনারাও দেবেন, সাড়াটা আপনারাও দেবেন, যাতে করে আপনাদের বই এবং গল্পগুলো পড়েন। আমার বিশ্বাস যখন আপনারা তাদের সেই বই এবং গল্পগুলো পড়বেন তখন তাদের সেই চেষ্টাটা আসলে মিলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
अलस यमुना बहई जाए, ललित गीत गाहिले। सुनल सुनल बालिका, राग कुसुम मालिका।
আমি এখন নিউ ইয়র্কের বই মেলা এসেছি। এই যে সুন্দর জায়গাটা সাজায়, দাঁড়াও একটু।